গদ্দার বড় ভাই তাকে বলে যে আপন ছোট ভাইকে রাখে চিরদিন নিজের এবং সমাজের পদতলে। গদ্দার বড় ভাই তাকে বলে যে আপন ছোট ভাইটিকে ফিজিক্যাল ও মেন্টাল টর্চার করে চলে। গদ্দার বড় ভাই তাকে বলে ছোট ভাইটির অবিরাম চোখের জল ফেলে আর ঘরের মধ্যে রাত চালিয়ে শুধুমাত্র একাই সুখটা ভোগ করে চলে। গদ্দার বড় ভাই তাকে বলে এ সমাজের 99% মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত পরিবারের এ ছোট ভাইকে মা বাপ ও আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অপমান করে চলে, আর বড় ভাইটিকে সবাই সম্মান দিয়ে চলে। গদ্দার বড় ভাই তাকে বলে দুটোই এক মা বাপের সন্তান, ছোট ভাইটি যেন ভিখারির ছেলে আর বড় ভাইটি বুনিয়াদি ছেলে। গদ্দার বড় ভাই তাকে বলে যে ছোট ভাইটির ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে নিজের ভবিষ্যতের আলো জ্বালে। গদ্দার বড় ভাইটি আমোদ প্রমোদ করে বিলাসবহুল জীবন যাপন করে, আর ছোট ভাইটিকে চাকরের মতো রোদ ঝড় ঝঞ্ঝা বৃষ্টিতে খাটিয়ে মারে। গদ্দার বড় ভাইটি বাপের ধন সম্পত্তি শুধুমাত্র একাই ভোগ করে, ছোট ভাইটিকে ঘরের মজুর করে। শত শত হাজার হাজার দিন খাটাখাটনির পরে যদি ছোট ভাইটি একবার শুধুমাত্র একটি বারের জন্যে যদি প্রতিবাদ করে, তখন নির্লজ্জ নিষ্ঠুর বেহায়ার মতো মা বাপটিও কখনো মিষ্টি স্বরে কখনো বা কড়া স্বরে বলে, ও তো বাড়ির বড় ছেলে রে। আর যদি বড় ভাইটিকে ডাইরেক্ট কমপ্লেন করে, তখন গদ্দার ভাইটির ক্রোধের আগুন এত জ্বলে যেন জীবন্ত জ্বালিয়ে দেবে তারে। ছোট ভাইটি দিন রাত এক করে মাঠে ঘাটে খেটে মরে, লাখো লাখো টাকা পয়সা ঘরকে হেল্প করে, কিন্তু টাকা পয়সার হিসাবটাও তার সুখটা একমাত্র গদ্দার বড় ভাইটি করে। জানো কি বন্ধু, গদ্দার বড় ভাইটি খুব খুব ভালো নাটক করতে পারে। লোক দেখিয়ে প্রতিটি কাজের পরিসমাপ্তি তার হাত দিয়েই করে। আর এ নির্দয় মা বাপ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর দল চালবাজ গদ্দার বড় ভাইটিরই প্রশংসা করে। তখন ছোট ভাইটি মনে মনে বলে, হে প্রভু, কেন কেন তুমি জন্ম দিলে আমায় ছোট ভাই করে এ মধ্যবিত্ত পরিবারে?
গদ্দার বড় ভাইটি ভালো মেয়ে দেখে বিয়ে করে নিজের যৌবনটাকে সুন্দরভাবে উপভোগ করে, আর ছোট ভাইটিকে বিয়ে না করিয়ে তার যৌবনটিকে ধোঁকা দিয়ে চলে। মানুষ জীবনের সবচেয়ে বড় আত্মার সুখ শান্তি থেকে তাকে বঞ্চিত করে জীবন্ত লাশ তৈরি করে। আর যদিও বা ভুলক্রমে বিয়ে করে, গদ্দার ভাইটির স্ত্রী ও তার স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগিয়ে চলে, সংসারটিকে আগুন লাগিয়ে বরবাদ করে। অবশেষে গদ্দার ভাইটি ও তার স্ত্রী ধন সম্পত্তি হাসিল করে ছোট ভাইকে আলাদা করে। দেখবে বন্ধু দেখবে, আবার কারো কারো ঘরে ছোট ভাইটি যন্ত্রণায় সুইসাইড করে, কখনো বা সুটের দায়ে হাজত বাস করে। গদ্দার বড় ভাইটি ব্র্যান্ডেড শার্ট প্যান্ট জুতা পরে, আর ছোট ভাইটি ঠেলা ফুটপাতের জামা কাপড় চপ্পল পরে। ধান্দাবাজ বড় ভাইটি বাড়ির সবচেয়ে বেস্ট রুমটিকে টার্গেট করে আর air condition, music system, luxury bedroom তৈরি করে, হাতে রিমোট ধরে এলসিডি টিভিটির চ্যানেল চেঞ্জ করে, অবশেষে বেস্ট ডিজাইন পালঙ্কটিতে ঘুমিয়ে পড়ে। কিন্তু ছোট ভাইটির জন্যে air condition, music system, luxury bedroom নয়, তার নসিবে বাড়ির সবচেয়ে নিকম্মা বেডরুমটি মিলে। মাথার উপরে সিলিং ফ্যানটি কখনো বা ঘোরে, কখনো বা বিকল হয়ে পড়ে। গরমের যন্ত্রণায় পরিশ্রমী ছোট ভাইটি ছটপট করে কপালে হাতটি রেখে এ দুর্বিষহ জীবনটিকে নিয়ে চিন্তা করে, আবার চিন্তায় আগামী দিনের কাজের শিডিউল ঠিক করে পরিক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। শয়তান বড় ভাইটি বুলেটে চড়ে বাজারে ঘোরে, ফোর হুইলারে চড়ে শুধুমাত্র নিজের ফ্যামিলিকে নিয়ে পিকনিক করে। শয়তানটির বাচ্চারা রেপুটেড স্কুলে পড়ে, rajbhog rasgulla ice cream mutton chicken tandoori ভোজন করে। আর ছোট ভাইটির পরিবারের বাচ্চারা যেমন তেমন খেয়ে পরে বেঁচে থাকে, বেনামি স্কুলে পড়ে। পাপী বড় ভাইটির নিজের বাচ্চার ফিউচার স্টাইলটিকে নিজের মতোই তৈরি করে, আর ছোট ভাইটির বাচ্চাদের জীবনযাপন ছোট ভাইয়ের মতোই তৈরি করে ভবিষ্যৎটাকে অন্ধকার করে।
তাই তো বন্ধু, ভালো করে লক্ষ্য করবে, পাপিষ্ঠ নিষ্ঠুর গদ্দার বড় ভাইদের ইউনিটিটা সর্বদাই খুব খুব স্ট্রং হয়, আর পরিশ্রমী ছোট ভাইটির দল এতটাই এতটাই লুজার হয় যে সাহসিকতা, মূর্খামি ও নিজ নিজ মতবিরোধের অভাবে সারাটা জীবন পরিশ্রম করতে হয়, চোখের জল ফেলতে হয়। তাই তো বন্ধু বলি আমি, আরে পরিশ্রমী নিরীহ ছোট ভাইয়ের দল, নিজ নিজ মতবিরোধ ভুলে গিয়ে করো সাহসিকতা অবলম্বন, করো আন্দোলন, একটি একটি করে গদ্দার বড় ভাইদের লাঠি পেটা করে করো শাসন, ছিনিয়ে নাও ধন সম্পদ, ভেঙে ফেলো আত্ম অহংকার, বিলাসবহুল জীবন যাপন, তবেই পাবে পুনর্জীবন। উহ, কতই না আনন্দ লাগবে আমায়, আমার ছোট ভাইয়েরা সুখে শান্তিতে থাকবে চিরজীবন।